হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে প্রণাম। আজকে একটু ভিডিওটা ঠিক অন্যরকম হতে চলেছে। কি করে চিনবেন ভাগ্যবান নারীকে, কি করে বুঝবেন সে নারীর মধ্যে শুভ অশুভ লক্ষণ? তো তাহলে জানা জানার হলে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি মূল পর্বে যাওয়া যাক। এক নম্বর হচ্ছে যে যে মহিলা কপালে লম্বা, কপাল লম্বা, এমন মহিলারা তার শ্বশুর বাড়ির জন্য অশুভ। নাম্বার দুই, যেই মহিলার কোমর ভারী, এই ধরনের মহিলারা যা খুশি করে এবং কারোর কথা শোনে না। নাম্বার তিন, যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এ এমন মহিলা পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। নাম্বার চার হচ্ছে যেসব মহিলারা কানে প্রচুর চুল থাকে, এই ধরনের মহিলারা ঘরে ঝামেলা কারণ হয়ে দাঁড়ান। নাম্বার পাঁচ, যে মহিলার আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলারা স্বামীর জন্য ভাগ্যবান হয়ে প্রমাণিত হয়। নাম্বার ছয়, একজন মহিলা যদি নাকে তিল থাকে তা এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং সেই মহিলার জীবনে সমস্ত আনন্দ পান। নাম্বার সাত, এই মহিলাদের গোড়ালি চওড়া, তাদের রাগ বেশি হয়। নাম্বার আট, যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ানক, এই ধরনের নারীরা স্বভাব খুবই খারাপ হয়, এদের অশুভ বলেই মনে করা হয়। নাম্বার নয়, যে নারী রাশিতে ধনু, মীন এবং বীজ, তারা খুব ভাগ্যবান এবং তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য লাভ পায়। নাম্বার দশ, যেসব নারীরা জিভের রং লাল, এই ধরনের নারী তাদের হচ্ছে তাদের জীবনে প্রতিটি সুখ পান। নাম্বার এগারো, যেসব মহিলারা ঠোঁটের ওপরের অংশ বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয়, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। নাম্বার বারো, যে মহিলা কনিষ্ঠ আঙুল যদি স্পর্শ না করে, এমন মহিলার অনেক স্বামী থাকে। নাম্বার তেরো, যে মহিলারা অনামিকা আঙুল ছোট এবং মহিলারা খুব ঝগড়াটে ঝগড়াটে আর তার প্রতিটি বিষয়ে ঝগড়া করে। নাম্বার চোদ্দো, যে নারী পেট কলসির মতো, সে নারী সারা জীবন দারিদ্র্য ও দরিদ্রর মধ্যে দিয়ে পড়ে থাকে। নাম্বার পনেরো, যে মহিলারা ঘাড় ব্যাঁকা, এই ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন আর পাশে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।